হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি নতুন বছরটা সবার খুব খুব ভালোভাবে কাটুক। আর আমরা যেভাবে নতুন বছরটা স্টার্ট করেছিলাম, সবার প্রথমে বুবনের cake দিয়ে আমরা কিন্তু নতুন বছরটা স্টার্ট করেছিলাম। আসলে প্রতি বছরই বাইরে থেকে cake নিয়ে আসা হয়, কিন্তু এইবার বুবুন বলেছিল যে নিজের হাতে cake বানাবে। আসলে কেকটা না আমরা মা ছেলে দুজন মিলে প্রায়ই বানাতাম, অনেকটা দিন হয়ে গেছে বাড়িতে আর cake বানানো হয় না। তো আজ হঠাৎ করে কি জানি বুবুনের মনে পড়েছে, "মাম্মি চলো আমরা cake বানাবো।" তাই আমরা দুজনে মা ছেলে বসে গেছি cake বানাতে। আজ আমি কিন্তু বুবুনের অ্যাসিস্ট্যান্ট, পুরোপুরি ওই বানিয়েছে, আমি জাস্ট ওকে হেল্প করেছিলাম। ও আমাকে একবার করে বলে দিচ্ছিল, "মাম্মি এইটার পরে এটা দেবে, ওইটার পরে ওইটা দেবে", মানে step by step ওর মনে আছে, আমি ওকে জাস্ট হেল্প করছিলাম। চারিদিকে ছড়াচ্ছিল ঠিকই, কিন্তু তাও ভালো লাগছিল যে না, বানাচ্ছে তো ঠিকই, কারণ এইটাই আর কতজন করে বলুন তো। আমি তো বেশ খুশি হয়ে গেছিলাম, ছড়াচ্ছে ছড়ুক, আমি ওগুলো পরিষ্কার করে দেবো পরে। ওকে বলছিলাম, "তুমি বানাও, চিন্তা করো না, সব পরিষ্কার হয়ে যাবে।" দিয়ে ও তো cake বানাতে একেবারে ব্যস্ত হয়ে গেছে। আমি না ভ্যানিলা এসেন্সটা দিতে ভুলে গেছিলাম। ও আমাকে বলছে, "মাম্মি, ওইটা দেবে না ভ্যানিলা এসেন্সটা?" তারপরে আবার ওটা দিয়ে দিলাম। দিয়ে ও নাড়াচ্ছে, ওর মাঝে মাঝে না হাত ব্যথা ধরে যাচ্ছে। তারপরে আমি বলছি, "দাও, আমি একটু করে দিই।" তো দেখছি না, বলছে, "আমি একাই করে নেব।" এইভাবে আমরা কেকটা বানিয়ে নিলাম। আর এই cake দিয়েই কিন্তু আমরা আমাদের নতুন বছরটা স্টার্ট করেছিলাম। আর কেকটা বানিয়েছিলাম কুকারেই, মানে কুকারে কেকটা ভীষণ ভালো হয়। আর এই যে সেই cake, ওর বুবুনের স্পেশাল cake. তারপরে তো আমরা সকালবেলায় তো ঘুম থেকে উঠে দেখি, বাহ, নতুন বছর মানে এত ঠান্ডায় দিয়ে স্টার্টটা হলো, মানে বাজছে তখন 9টা, দেখুন এখনও রোদের কোনো দেখা নেই। তারপরে ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, আর কালকে যে সবজিগুলো ছিল ওগুলো ছিল, ওই দিয়ে আমরা সেরে নিয়েছিলাম ব্রেকফাস্ট। তারপরে চলে গেছিলাম একটু বাইরে, আর বাইরে এত সুন্দর সুন্দর অ্যাকুয়ারিয়াম ছোটো ছোটো বোলগুলো পাওয়া যাচ্ছিল, খুব কিনতে ইচ্ছা করছিল, কিন্তু আমার এখানে রাখার জায়গা নেই বলে আর নিলাম না। চলে গেছিলাম সূর্য সেন মার্কেট, আসলে মাটন আনতে। আজ নিউ ইয়ার স্টার্টই করবো মাটন আর পোলাও দিয়ে। তো যে কারণে আমি চলে গেছিলাম মাটন আনতে, নিয়ে এসে রান্নাবাড়িও সেরে নিয়েছিলাম। দিয়ে এই যে লাঞ্চ করব, তখন বুবুন বলছে আমি খাবো না। আসলে ও মাটনটা খায় না, তো আমি ভেবেছিলাম ওর জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করে দেবো, কিন্তু না, ও সকালে পুরি আর পনিরটা খেয়েছে, ওটাই নাকি বলে ওর খাবে। আসলে পনিরও ভীষণ ভালোবাসে আর লুচিটাও ভীষণ ভালোবাসে, ওই জন্য বলছে ওটাই খাবো, তাই আমি ওকে ওটাই দিয়েছিলাম। দুপুরে যেহেতু বুবুন মাটন খায়নি, আমারও ভালো লাগছিল না, তাই ভেবেছিলাম রাতে ওর জন্য কিছু স্পেশাল বানিয়ে দেবো। ওকে জিজ্ঞেস করতে ও বলেছিল, "মাম্মি, আমার কোনো স্পেশাল চাই না, তুমি আমাকে বাস পিৎজা অর্ডার করে দাও।" তাই ওর জন্য পিৎজা অর্ডার করে দিয়েছিলাম। এই দিয়েই ওটা মা ছেলে আমরা রাতে কিন্তু পিৎজা পার্টি করেছিলাম। এইভাবেই আমরা 1st জানুয়ারিটা কাটিয়ে দিয়েছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আশা করছি নিউ ইয়ার সবাই খুব ভালো করে কাটিয়ে।